Welcome to my first blog video. এই ভিডিওটাতে আমরা আলতা দিঘি থেকে ঘুরে আসলাম। ভিডিওতে অনেক কথাবার্তা হয়েছে, ভুল ত্রুটি থাকতে পারে, সেগুলো ক্ষমার দৃষ্টিতে দেখে আপনারা ব্লগ ভিডিওটি এনজয় করবেন।
আমরা এই মুহূর্তে বনের ভিতরে যাইতেছি, দেখা যাক কি হয়।
ভিডিও দিছি
বনের ভিতরে কোনো সমস্যা হয় নাকি দেখা যাক। সব ফ্রেন্ড সার্কেলে মিলে যাইতেছি আমরা।
বললাম আছে তোমার দিছি।
এই মুহূর্তে আমরা বনের ভিতরে যাইতেছি সবাই। আমার ব্লগ করে দেখে সবাই হাসতেছে, ফার্স্ট টাইম ব্লগ করতেছি তো কি সমস্যা, ভুল ত্রুটি মানে লেন সবাই, কোনো সমস্যা নাই, ফার্স্ট টাইম ব্লগ।
তিনজন এদিকে যায়, তোমরা এদিকে যাও, তিনজন যাই।
আমরা কোন দিক যাবো ভাইয়া? কোন দিক যাবো?
এ থামে
এ আমরা কোন দিক যাবো?
সব কোন দিকে হওয়ার কথা থাকতো না।
আমরা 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 এদিক যাবো, তোমরা এদিক যাবো। যাও যাও, তোমরা এই রাস্তা দিয়ে যাবা, তোমরা এই রাস্তা দিয়ে যাবা, এ আমরা এই রাস্তা দিয়ে যাবো। চলো, এই যে আমরা সবাই এই সাইড দিয়ে যাবো, এরা সবাই এই সাইডে যাবো। মোবাইল আমাদের কাছে একটা, তোরা একটা। এই মুহূর্তে সবাই ভয় পাইতেছে, কেউ সামনে যাইতে চাইতেছে না। আমাদের মাঝখানে একজন বীর সাহসী ভিডিও করতে করতে সামনে যাইতেছে, ওনার সাহসে সবাই সামনে যাইতেছে। পিছনেও থাকা যাবে না, মাঝখানে যাই, পিছনেও থাকা যাবে না।
ভাষা দেখ কত বড়।
আমরা বেশি মাঝখানে না যাই, যদি আদিবাসীরা যদি আমাদের অ্যাটাক করে তাহলে একটা বিপদ, কয় যায় না, হতেই পারে। তুমি ওদের ভাষা বোঝো? ভাষাটা বলো দিকে, বলো তো ভাইয়া, ওদের ভাষাটা।
ব্লক করে দে দেখ।
আমি অনেকক্ষণ ধরে ব্লগ করতেছি, তাই আমার বন্ধু বলতেছে তাই আমি একটু ব্লগ করি, তো আমার বন্ধুর ব্লগটা এনজয় করেন।
হ্যাঁ, এর নাম টাটা। এখানে এটা ওয়েস্টার্ন থেকে স্বাগত।
শোনো বন্ধু, শোনো, আমরা দুইজন মিলে একটা প্ল্যান করি। এরা তো সবাই জঙ্গলে গেছে, সবাই ভয় পেয়ে আছে। তুমি কাজ করবা, একটা জঙ্গলে লুকাবা। তো তোমাকে দেখি আর তুমি ভয় পাবা না।
ভয় আমি পাই।
এ কি এটা মারু? কি রে বাবা, দেখি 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 দেখি, এটা কি জানা যায় না, আপনারা সবাই কমেন্ট করবেন এটা কি। আমার বন্ধু সবাই ভয় দেখানোর জন্য নিয়ে যাচ্ছে, দেখা যাক সে ভয় দেখাতে পারে নাকি। উরি বাবা রে। এটা কি আমরা এখনো বুঝতে পারতেছি না, আপনারা একটা কমেন্ট করে জানান এটা কি আসলে। আমরা ভয় দেখাইতে চাইলাম না, আর পারলাম না। অবশেষে।
ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটাতে অনেক কথা উল্টাপাল্টা বলা হয়েছে, সেগুলো অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন।
এটা পার্ট ওয়ান, পার্ট টু একদিন পরে আপলোড করা হবে, অবশ্যই পার্ট টু দেখবেন।